আগেকার দিনের জমিদার বাড়িগুলো দেখেছেন, রাজবাড়িগুলো দেখেছেন? তখন তো অনেক সময় ইলেকট্রিসিটিও ছিল না, আর তখন ওরা প্রচুর পরিমাণে ঘুলঘুলির ব্যবহারটা করতো, দেয়ালও হটা হতো খুব মোটা মোটা। এখন বিষয়বস্তুটা হচ্ছে ভেন্টিলেটার, ভেন্টিলেশান, এই শব্দগুলো সঙ্গে অনেকেই পরিচিত নয়, কারণ এখন তো সব আর্টিফিশিয়াল ব্যাপার এসে গেছে, সব হচ্ছে এসি লাগানো হচ্ছে। আর সবথেকে যেটা বড় ব্যাপার, যারা কুমার কনস্ট্রাকশন চ্যানেলে ফোন খুলে বা কুমারদার কনস্ট্রাকশন চ্যানেলে, এই চ্যানেলে ভিডিও দেখছেন, মানে আমার তো দুটো চ্যানেল, দুই প্ল্যাটফর্মেই যারা ভিডিও দেখছেন, তারা আশা করছি এই বিষয়টাকে রিলেট করতে পারবেন। কারণ আমার মনে হয় না তিনশো পঁয়ষট্টি দিন শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা সময় আপনি এয়ার মানে এসি চালাচ্ছেন। যদি সেটা না হয় তাহলে প্রত্যেক মানুষ বাড়ি করার সময় ভেন্টিলেটারের গুরুত্ব প্রত্যেককেই বুঝতে হবে। প্রথমত যদি ভেন্টিলেশন না থাকে তাহলে কী হবে, আমাদের স্বাস্থ্যের অবনতি হবে, শ্বাস প্রশ্বাসের প্রবলেম হবে, ফুসফুসের প্রবলেম হবে, আমাদের ব্রিদিং প্রবলেম হবে, আমাদের ব্লাড প্রেশারের, এগুলো তো ডাক্তাররা ভালো বলবে, আমি ইঞ্জিনিয়ার হয়ে এসব কেন বলছি। যাই হোক, তো মেন যেটা বিষয় সেটা হলো যে এসি লাগালে নাকি ভেন্টিলেটার বুঝিয়ে দিতে হয়। আমাকে এইটা নিয়ে অনেক দিন আগে, বছরখানেক আগে যখন মেন চ্যানেলে একটা ভিডিও বানাই, একজন জ্ঞান দিয়েছিল। তো আজকে একটু বেশ ভালো করে বোঝাই। তুমি এসি লাগাচ্ছ, গরমে চার মাস পাঁচ মাস তুমি এসি চালাচ্ছ, বাকি সময়টা তুমি চালাচ্ছ না, বা তুমি শুধুমাত্র রাত্রিরে শোয়ার সময় চালাচ্ছ, দিনের বেলা চালাচ্ছ না বাকি সময়টা, তাহলে তোমার ঘরের অক্সিজেন লেভেল কী হবে? অত্যন্ত পুয়ার হবে। তার কারণ একটা ঘরে যখন দুই বা তিনের অধিক মানুষ বসবাস করতে শুরু করবে, তখনই কিন্তু তার ঘরে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি এবং শরীর দিনের পর দিন এই পরিবেশের মধ্যে থাকতে থাকতে শরীরের প্রবলেম আসবে। তাই বাড়ি কিন্তু এমনভাবেই বানাতে হবে যে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবার আপনি যদি এমন ভেন্টিলেটর বানান যেটাকে আপনি অপারেট করতে পারেন, বন্ধ করতে পারেন, তাহলে সেটা রিমোট কন্ট্রোলে হতে পারে, কিংবা যদি আপনি মনে করেন যে যখন গরমের দিন আসবে আমি থার্মোকল দিয়ে চাপা দিয়ে দেবো, তাতে ঘরের শো যাই হোক সেই সময়টুকুটা আমি এসি চালাচ্ছি, ঠিক আছে, no problem at all. But বাকি সময়ে আপনার ঘরে ভেন্টিলেটর থাকতে হবে। তার কারণ কারণ আমরা জানি যে গরম বাতাস উপরে হালকা হয়ে উঠে যায় এবং সেটা ভেন্টিলেটর দিয়ে বাইরে বেরিয়ে যেতে চায়। এখন যেটা ঘটনা, এর সাথে ড্যাম্পের সম্পর্কটা কিভাবে জড়িয়ে রয়েছে, যে থাম্বনেলটা দেখে আপনারা ছুটে এসেছিলেন সেই থাম্বনেলটা বিষয়টাকে নিয়ে ভিডিওটাকে বানানোর উদ্দেশ্য। এখনকার দিনে দেখা যায় কি, সবসময় মানুষ এই দু ধরনের ক্যাটাগরির বাড়ি, আমরা তো প্রচুর পরিমাণে লোকের বাড়িও যাই, আমরা ইঞ্জিনিয়ার মানে শুধু এই নয় যে নতুন বাড়ি বানাই, পুরনো বাড়ি রিপেয়ারিংয়ের জন্য বহু যাচ্ছি। তো দেখছি দু ধরনের সেগমেন্টের লোক আছে। কিছু সেগমেন্টের লোক আছে যারা প্রচুর খোলামেলা পছন্দ করে, যে জানালা খুলে দাও, বারান্দা খুলে দাও, গাছ দাও, ছোটো ছোটো মানি প্ল্যান্ট, এটা ওটা বিভিন্ন গাছ বারান্দা এখানে ওখানে সব সময় খোলা থাকে। এতে কী হয়, ঘরের ভিতরের যে জার্মসগুলো সেগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক কম থাকে। আর যত বেশি ঘর বদ্ধ থাকে, আলো বাতাস কম ঢোকে, সেই সব ঘর দেখা যাচ্ছে কি নয় স্যাঁতস্যাঁতে, দেয়ালের ড্যাম্প, তারপর হচ্ছে ঘরের যেন একটা অস্বাস্থ্যকর পরিবেশ। এবং বিশেষ করে যেগুলো এসি রুম সেগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ সেই ধরনের পরিবেশের মধ্যেই কিন্তু মানে থাকছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি সবথেকে যেটা বড় জিনিস মেন মেন মানে মেনশান করতে চাইছি, যারা আমার ভিডিও দেখছেন আমি তাদের সবাইকে গরিবও বলছি না। আমি জানি আমার ভিডিও মানে করোড়পতি লোক থেকে শুরু করে লাখপতি লোক থেকে শুরু করে একদম নিম্নবিত্ত লোকেরাও দেখে। সেক্ষেত্রে একটা কথা পরিষ্কার হলো যে ভেন্টিলেটর আমাকে দিতে হবে। নর্মালি দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি সাইজের একটা ভেন্টিলেটর নর্মাল একটা দশ বাই দশের ঘরে মিনিমাম দুখানা রিকোয়ারমেন্ট আছেই। তার মানে দুটো অ্যাডজাসেন্ট ওয়াল, এল সেকশান কল্পনা করুন, দুধারে দুটি মিনিমাম ভেন্টিলেটর লাগবে। এছাড়া আপনার বড় যদি হল রুম হয়, সেটা দেখা গেল বারো ফুট হাইট, পনেরো ফুট ষোলো ফুট লম্বা বা চওড়া, কুড়ি ফুট লম্বা, সেক্ষেত্রে তো প্রত্যেকটা ঘরে মিনিমাম এক বাই দেড় এই সাইজের ভেন্টিলেটর মিনিমাম আপনার লাগবে চার পিস। তো এই বিষয়টা একদম ভেন্টিলেটর সবার উপরের দিকে থাকে, সবার উপরের দিকে ভেন্টিলেটর থাকে, তার কারণ সমস্ত হাওয়া গরম হয়ে যাওয়ার পর হালকা হয়ে উপরে উঠে উপর দিয়ে বেরিয়ে যায়, আর ঠান্ডা হাওয়াটা, ভারী হাওয়াটা ঢোকে কোথা দিয়ে? জানালা দিয়ে। সেইটাই হচ্ছে ভেন্টিলেশন সিস্টেম। এর ফলে কি করে, ঘরের যে ময়েশ্চার লেভেলটা সেটা মেনটেন করে। এর ফলে কি হয়, এই যে দেয়াল স্যাঁতস্যাঁতে ভাব থাকে না, ভিতরে যে জলীয় বাষ্পটা সেটা সেটা কিন্তু সবসময় স্টোর হয় না, সেটা ক্লিয়ার থাকে, এয়ারটা অনেক বেশি ড্রাই থাকে। এবং এই সার্কুলেশনটা যত ভালো হবে, এয়ার ঢোকা এবং বেরোনো, এটাকে বলে সার্কুলেশন, এটা যত ভালো হবে তত ঘরের মধ্যে স্বাস্থ্যকর পরিবেশ তো বটেই, বিল্ডিংয়ের লংজিভিটি বেড়ে যাবে। আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, আমার মেন উদ্দেশ্য হচ্ছে বিল্ডিংটাকে খেয়াল করা। আপনি বাঁচলেন কি মরলেন সেটা তো আপনার একটা ডাক্তার বলে দেবে, আমি ইঞ্জিনিয়ার হিসাবে কি বলবো যে বিল্ডিংটা বাঁচবে কি বাঁচবে না। যে সমস্ত আমি এরকম অনেক টয়লেটে গেছি যে দেখেছি যেখানে টয়লেটে কোনো জানালা নেই, কি যে টয়লেটে স্নান করার সময় যদি পাশের বাড়ি থেকে কেউ দেখে ফেলে, তো এর মতো অবস্থায় টয়লেটটা সেরমভাবেই বানান যাতে সেই প্রাইভেসিটা বজায় থাকে। তা নাহলে আপনি স্নান করছেন, পাশের বাড়ি থেকে কেউ ক্যামেরা ঢোকাচ্ছে বা উঁকি মারছে, তার জন্য আপনি জানালা দিতে পারছেন না বা মিনিমাম ভেন্টিলেশন রাখছেন না, দিনরাত ওখানে প্রস্রাব করছেন, পায়খানা করছেন, ওই দুর্গন্ধ নাকে মুখ দিয়ে ঢুকছে, ডাক্তার বলে দেবে আপনি বাঁচবেন কি বাঁচবেন না, ঠিক আছে। এবং সবসময় দেখা যাচ্ছে কি টালি মার্বেলে ওয়া জল শুকোচ্ছেই না, এবং ভিতরে দেখা যাচ্ছে কি একটা সময়ের পর টালি খসে পড়ছে, রং খসে পড়ছে তার বাথরুমের পাশের দেয়ালে। তো এই বিষয়গুলোর মানে কোথাও না কোথাও কার সাথে জড়িত? ভেন্টিলেশনের সাথে জড়িত। জানালার সাইজও কিন্তু ভেন্টিলেশনের একটা গুরুত্বপূর্ণ পার্ট। আমি যখন ভেন্টিলেশনের কথা বলছি, ভেন্টিলেটর মানে শুধু জানালার মাথায় কি রাখলাম সেটা নয়। আজকালকার দিনে অনেকেই জানালার পর্যাপ্ত সাইজ বুঝে উঠতে পারছে না। একটা সুন্দর এক্সাম্পল দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে ধরো একটা বারো ফুট বা চোদ্দো ফুট লম্বা ঘর, এগারো ফুট চওড়া ঘর। এমতো অবস্থায় প্রশ্ন মনে স্বাভাবিক আসতেই পারে যে জানালার সাইজ কী হবে। ধরো বারো ফুটের দেয়ালে একটা জানালা দেবো, চোদ্দো ফুটের দেয়ালে একটা দিতে চাইছি, সাইজ কী হবে? সেটা হচ্ছে মিনিমাম পাঁচ বাই চার, পাঁচ বাই চার, চার চারও নয়। এবার যদি আমি চার চারের জানলা দিই, সেটা হচ্ছে ইকোনমিক্যাল হলো, খরচা বাঁচলো। একটা চার চার দিলাম বারো ফুটের দিকে, চোদ্দো ফুটের দিকে একটা পাঁচ চারের জানালা দিলাম। এবার দুটো জানালা মোটামুটি এমন পজিশনে রাখা হলো যাতে একটা জানলা থেকে হাওয়া ঢুকে পাশের জানলা দিয়ে বেরোতে পারে ডায়াগোনালি, তাহলে ক্রস ভেন্টিলেশন হয়ে গেল। এইটা হচ্ছে একটা বিষয়বস্তু। আর যদি কোনো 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 ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট জানলা দিতে হবে, পরিমাণে বেশি দিতে হবে, আমি এর আগেও ভিডিওতে বলেছি যে একটা জানলা দিতে হবে দরজা যেটা দিয়ে ঢুকছেন তার সোজাসুজি, সেটা মিনিমাম সাড়ে তিন ফুট চওড়া চার ফুট লম্বা। আর একটা জানালা যেখানে খাট আছে তার পাশে দিলেন, তাহলে ওই দেয়ালে পরপর দুটো জানলা হলো। আর একটা বড় জানলা, যেহেতু ওই দেয়ালে দুটো জানলা দিয়েছেন সাড়ে তিন ফুট চওড়া চার ফুট লম্বা, বা দুটো চার চার জানলা, আর একটা পাঁচ চারের জানলা তার মানে অপোজি অপোজিট নয়, মানে অ্যাডজেসেন্ট ওয়াল, তার পাশের ওয়ালে দিয়ে দিলেন। তো এই হচ্ছে ক্রস ভেন্টিলেশনের প্যাটার্ন। এবার এই প্যাটার্নটা থেকে কি কি শিক্ষা পেলাম? আমাদের বেডরুমে মিনিমাম ভেন্টিলেটর দুটো করে থাকতেই হবে প্রতিটা ভেন্টিলেটরে, এই প্রতিটা বেডরুমে। আর ডাইনিং এরিয়াতেও কিন্তু ভেন্টিলেশন মাস্ট। এমন নয় যে ডাইনিংয়ে চারিদিক থেকে দরজা আছে বলে লাগবে না, আউটসাইড ওয়ালে কিন্তু করতেই হবে। আর সবথেকে বেস্ট হচ্ছে যে জানালা যেটা রাখছেন সেই জানালার মাথাতেই যদি আপনি ভেন্টিলেটর রাখতে পারেন। এই বিষয়বস্তুটা খুব ইন্টারেস্টিং। আমার মনে হয় ভেন্টিলেটরের গুরুত্ব আজকালকার প্রজন্মের অনেকেই কিন্তু জানে না, কারণ আজকের দিনে যেই বাড়ি করছে, আমি তো বহু লোকের বাড়ি নির্মাণের দায়িত্ব নিয়ে বসে আছি, তারা আমাকে বলছে দাদা কোনো ভেন্টিলেটর রাখবো না। আমি কী করবো, তুমি কি মানে স্টোর বানাচ্ছ, মানে আলু কপি এইসব সঞ্চয় করো, মানে কি করতে চাইছো, মানে তোমরা কি থাকবে বাড়িতে না কি রাখবে? তো দেখা হবে পরের কোনো ভিডিওতে এরকমই মজাদার কন্টেন্ট নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।